আসসালামু আলাইকুম, সিলেট সরাসরি সম্প্রচার আপনাদের স্বাগত জানাইলাম। আপনার লগে আছি আমি শহীদুল ইসলাম। আমরা আছি মৌলভীবাজারের শেরপুর। আসলে একটা মাছ না, এটা লাগে যে মনে হয় দেও বিশাল সাইজের এক একটা মাছ আঁকে শেরপুর মাছের মেলা তুলছে। আর শেরপুরের মাছের মেলা শীতের সময় এই যে আমরা যেভাবে কই পুষ মাসের শেষে দিয়া এই মেলাটা হয় শেরপুর। আর এই মেলা মূলত মেলাটা শুরু হয়েছে গতকালকে রাত্রে। আজকে সন্ধ্যা পর্যন্ত মেলা চলবে। আপনারা দেখা যায় আসলে এক একটা মাছ না, এটা আসলে মনে হয় যে এটা এক একটা দেও দেওয়ার নেতৃত্ব হয়েছে। আসলে এটা কেউ বড় বড় মাছ কিন্তু গতকাল রাত্রে এই বাজারও মিলছে কিংবা এই মেলাতে আছে। এখন আসলে মেলার প্রায় শেষের দিকে, শেষ প্রান্তে। তার আগে আপনার যে মাছেরও একটু মাছ কম দেখা যায়। তারপরেও আমরা আপনারা যে পৌষ সংক্রান্তির যে এই ধান কাটা শেষ হয়ে আনলে ধানের মমু গন্ধ, নতুন ধান গৃহিণীর গরম, তখনও কিন্তু আসলে এই যে এই মেলাটার আয়োজন করা হয়। আর এই মেলাটা কিন্তু আসলে বলতে গেলে মৌলভীবাজার শেরপুর শেরপুর অবস্থিত আওরোর মাঝখানে এই মেলাটা হয়। দুই দিন ব্যাপী হয়। আসলে দুই দিন ব্যাপী বলতে গতকালকে বিকাল থেকে শুরু হয়েছে, গতকালকে রাত্রে সারা রাত এই মেলার মাছ বেচা বিক্রি হয়েছে, এমনকি আজকে সারাদিনও মাছ আহ বেচা বিক্রি চলে। আমরা আপনারা দেখেন আসলে এই এই যে মেলাটা, মাছের যে মেলাটা হচ্ছে কিংবা মাছের মেলাটা যে চলে, আসলে এমন কোনো মাছ না নাই। আমরা আসলে আপনারা প্রথমে দেখাইছিলাম যে বড় বড় বিগ বিগ সাইজের মাছ। এখন আমরা আহ বাজারটা আপনারা যে মাছের যে মেলাটা, মেলাটা আমরা আপনারা ঘুরিয়া দেখাই। খালি মাছ নাই, বিভিন্ন প্রসাধনীর দোকানপাটও বইছে। এক সাইডে মাছ, এক সাইডে বাচ্চাদের খেলনা দুলনা, আহ তারপরে দিয়া খাওয়া দাওয়ার লাগিও দোকানপাট আছে। মানে সবটা মিলাইয়া এক একটা মেলা। আর এই মেলাটাকে পাওয়া যায় মাছের মেলা। আর এই মাছের মেলা কিন্তু আসলে শেরপুরের প্রায় দুইশো বছরের ঐতিহ্য এই মাছের মেলা। আর আসলে আমরা যদি কই, আসলে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মাছ লইয়া মাছ ব্যবসায়ী সকল আইসেন, স্থানীয় কাকারা আছেন, মাছ ব্যবসায়ী সকল বিভিন্ন জেলা থেকে আইসেন, বড় বড় পাইকার সকল কিন্তু আসলে মাছ লইয়া আড়তদার যারা হয় তারাও কিন্তু আসলে মাছ লইয়া। আমরা আসলে আপনারা প্রথমে দেখাইছি মাছ, বড় বড় মাছ। আমরা অন্য দেখাই কিন্তু আসলে একটা মাছ দেখানি যে আসলে মাছের সাইজ দেখানি, মাছের সাইজ দেখ কেমন হইব যে আসলে এটা মাছ না, এটা দেও মনে হয় আনিয়া দরিয়া, দেও মনে হয় দরিয়া আনিয়া তো হয়েছে। আসলে এটা দেও না, এটা মাছ। আসলে এই মাছ এটা কেউ বড় বড় মাছ কিন্তু গতকালকে রাত্রেও কিন্তু আসলে এই মাছের মেলা বিক্রি হয়েছে।
ভাই একটুটা মাতি না, আপনার এনো কিতা কিতা মাছ আছে?
আমরা কাছে দেশি বোয়াল, চিতল, বাগান, রৌ, আগর।
বাগাইরের ওজন কত?
এটা চাল্লিশ পাঁচচল্লিশ কেজি।
চল্লিশ সাতচল্লিশ কেজি। দাম উন ধরাইছিলাম না, কত দাম?
দাম হয়েছে ষাট হাজার টাকা দাম।
বেশিছেন না?
না বেশি।
আপনি কত পাইলে বেচবেন?
আমার খেয়াল পঁয়ষট্টি সত্তর পাইছে।
কোন জায়গা থেকে?
এটা আমাদের সাইডের লামা সাইডের মাছ। জি, সিলেট বিভাগের মাছ আছে, শেরপুরের নাই, সিলেট বিভাগের মাছ। শেরপুরের ভাই
আর কিতা কিতা আছে? আর কিতা আছে? বোয়ালি মাঝে সবথেকে বড় বোয়াল
আমার দোকানে ওটাই সবথেকে বড়।
এটা ওজনটা কত?
এটা আমি পনেরো ষোলো কেজি। ভাই এটা নি বল না কত ওটা ওটা জানি তা পঁয়ত্রিশ হাজার টাকা দিলে ভাই।
বাগা আর যেটা হয় বাগা মাছ যেটা হয়, এটা প্রায় ষাট হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, না। আর
তো মাছ ভাই ফ্রেশ মাছ ভাই, বুঝছেন?
চেষ্টা করলাম।
তারও কম দামি মাছও আপনার কাছে আছে ভাই।
মাছ নেই আমার কাছে তো মনে হয় আসলে এটা একটা দেও, এটার দিকে এটার ভিতরে আমার পুরো আঠা মাই যার বুঝলেন তার মুখটা কত বড়। আসলে মাছটার বডিটা আসলে আমরা আপনারা পুরোটা দেখাইতে পারলাম না একলগে, যেহেতু বড় মাছ তো এটারে ইয়ে করাটাও আসলে কষ্ট করে দিব। তারপরেও আমরা আপনারা দেখানোর চেষ্টা করব। এখন আপনারা দেখা যায় যে একটা বোয়ালও কিন্তু আছে। ভাই কত কেজি কইছিল এটা ওজন?
এটা বিশ পঁচিশ কেজি।
বিশ পঁচিশ কেজি ওজনের একটা বোয়ালও আছে। বোয়াল আসলে এটাকে বড় বোয়াল কিন্তু আসিল নি না বেশিছেন নি?
না, আমরা থেকে বেশি বড় বেচছি না।
বেশিছেন না। কয়টা বোয়াল বেশিছেন এখন পর্যন্ত?
বেচছি আমরা পাঁচ সাতটা বেচছি।
তো আসলে আপনারা দেখলাম যে আসলে বাগার যে আমরা আরো মাছ
চালাই না, চালানা।
এখন যে পরিবেশটা দুঃখিত মাছের মেলা আসলে গতকালকে রাতে কিন্তু পরিবেশ আছে না, মানুষরা মানুষ আসলা, মানুষের টাক্কায় মানুষ মানে জায়গা তো পাইতে পারছে না, এক জায়গা পাইলে আর এক জায়গা ধাক্কা, এত পরিমাণে মানুষ আসলা। আর এই যে মাছের যে মেলাটা এটা প্রায় দুইশো বছরের ঐতিহ্য শেরপুরের, আর দুই দুইশো বছর ধরেও কিন্তু আসলে এই মেলাটা এই জায়গাতেই আছে।
আমরা দেখলাম যে আরো বড় বড় সাইজ সাইজ দেও। আমি আসলে তারা মাছ কইতাম না, আমি
না ও
দেও কইমু, কারণ কিতা লাগে আপনারা দেখলাম এই যে মাছের এক এক একটা মাছের সাইজ দেখলাম
অভাব নাই, অভাব নাই। বাসার দোকান থাকতো বড় মাছের দোকান, প্রতিটা দোকানে বিশাল বিশাল মাছ। বাজারে
মানুষ হোক যে মানুষের কথায়।
কোন থেকে দেখেন ভাই, এই মাছটার নাম
দাম
দাম হইছে না, দাম করছে
একবার দাম হয়েছে আর একটা দাম তো
দাম ছিল কি দাম?
ভালো আছে, চিতল মাছ আছে, চিতল আছে।
আমরা আমি মাছ কি দেও বলি, দেও দেও খেলা মানে মোটা উঁচা মোটা তাজা গোলা দেওয়া নিয়ে আসে মাছের মেলা। যে ব্যবসায়ী শুরু করছে, মাছ দেখলে আপনার পাগল হয়ে যাবে। আসলে এটা মাছ দেখেন না দেও দেখেন। আরো আমরা চেষ্টা করবো আপনাদের। আসলে এখন গতকালকে রাত্রে তো সারা রাত মেলার মানুষ আসলে ব্যবসা বাণিজ্য হয়েছে, এখন একটু মানুষ কম, আমরাও আপনার লাইভ দেখাইতাম পারলাম, লাইভ দিতাম দেখাইতাম পারলাম।
এমনকি একটু পরে কিন্তু আসলে মানুষ মানুষ জমি বা মানুষ আরো মানুষ আইব, কিংবা আরো আমরা দেখলাম যে বেশ কয়েকটা দোকানও বন্ধ, সারা রাত ব্যবসা করিয়া সকালবেলা গেছে দোকানটা বন্ধ করিয়া একটু করে আস্তে আস্তে সবাই আইবা, ব্যবসা ব্যবসা পাত শুরু হইব কিংবা মানুষ হইব। আর মানুষ কম বিদায় কিন্তু অনেক ব্যবসায়ী হয় যে একটু রেস্ট গেছে।
হাত তোলা দিছি দেখতে আর ভাই, হ্যাঁ, হাত তোলা দিতে পারো দেখতে আর ভাই, নেতা হাত তোলা রে।
আমরা আপনার যে মৌলভীবাজারের শেরপুরের যে দুইশো বছরের ঐতিহ্য পৌষ সংক্রান্তির সময় যে মাছের মেলা হয়, ওই মাছের মেলা মেলাটাকে আসলে বড় বড় সাইজের একটা মাছ দেখানোর চেষ্টা করলাম। তো দর্শক, ও আসলে কি আমার কাছে মেলাটা কি সর্বশেষ খবর, মাছের খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর লইয়া আপনারা লগে সংযুক্ত হইব। অত সময় আপনারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সিলেট ভিউর লগে থাকুক। আল্লাহ।